বাংলা ভাষায় ব্যবহৃত নিজস্ব উপসর্গকে বলা হয় খাঁটি বাংলা উপসর্গ। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা 21টি। পদাশ্রিত নির্দেশক হলো এক ধরনের অব্যয় বা প্রত্যয় বিশেষ যা পদের সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে। পারমাণবিক চুল্লির জন্য অতি উপযোগী তাপ স্থানান্তরকারী বা তাপ পরিবাহক পদার্থ হলো ক্ষার ধাতুসমূহ, কারণ এদের রয়েছে চমৎকার তাপ স্থানান্তর ধর্ম। আবার সোডিয়াম হলো সর্বাপেক্ষা আকর্ষণীয়, কারণ এর রয়েছে অপেক্ষাকৃত নিম্ন গলনবিন্দু এবং উচ্চ উচ্চ তাপ স্থানান্তর সহায়ক। তাছাড়া সোডিয়াম সহজলভ্য এবং তুলনামূলকভাবে এর মূল্য কম। এজন্য পারমাণবিক চুল্লিতে সাধারণত তাপ পরিবাহক হিসেবে সোডিয়াম ধাতু ব্যবহৃত হয়। পাস্তুরের অনেক পূর্বেই রোগ জীবাণু তত্ত্বের প্রস্তাব করেন, তবে ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুরই সর্বপ্রথম পরীক্ষার সাহায্যে রোগ জীবাণু তত্ত্ব প্রমাণ করেন। ইংরেজি প্রকৃতি বিজ্ঞানী চার্লস রবার্ট ডারউইন প্রকৃতি নির্বাচন মতবাদের প্রবর্তক। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের জীব সম্প্রদায় পর্যবেক্ষণ করে 1859 খ্রিস্টাব্দে বিখ্যাত গবেষণা পুস্তক On Origin of the Species by Means of Natural Selection এ তিনি তার মতামত প্রকাশ করেন। 1774 সালে ইংরেজি বিজ্ঞানী জোসেফ প্রিস্টলি সর্বপ্রথম অক্সিজেন গ্যাস আবিষ্কার করেন। ফরাসি বিজ্ঞানী ল্যাভয়সিয়ে এই গ্যাসের অনেকগুলো ধর্ম পরীক্ষা করে এর নাম দেন অক্সিজেন। কোনো নির্দিষ্ট রঙের বস্তু শুধু ওই নির্দিষ্ট রঙের আলোক রশ্মি প্রতিফলিত করে এবং বাকি সব রঙের আলোক রশ্মি শোষণ করে নেয়। আমরা জানি সাদা আলো হচ্ছে সাতটি ভিন্ন ভিন্ন রঙের আলোক রশ্মি সমষ্টি। নীল রঙের বস্তুর উপর সাদা আলোক রশ্মি আপতিত হলে বস্তুটি সাতটি ভিন্ন রঙের আলোক রশ্মির মধ্যে থেকে শুধু নীল আলোক রশ্মি প্রতিফলিত করে এবং বাকি ছয়টি রঙের আলোক রশ্মিকে শোষণ করে নেয়। বস্তুটি থেকে নীল আলোকে রশ্মি প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসার কারণে আমরা একে নীল দেখি, কিন্তু নীল রঙের বস্তুর উপর লাল আলোক রশ্মি আপতিত হলে বস্তুটি আসলে আলোই আর প্রতিফলিত করে না। এর জন্য লাল আলোতে নীল রঙের বস্তু কালো দেখায়। রোম রিড অনলি মেমোরি হচ্ছে কম্পিউটারের স্থায়ী স্মৃতি, কারণ সরবরাহ বন্ধ করলেও রোমের সংরক্ষিত ডাটা মুছে যায় না। রোমের সুরক্ষিত ডাটা সাধারণত অপরিবর্তনীয়, তবে বর্তমানে এমন অনেক ধরনের রোম উদ্ভাবিত হয়েছে যাতে বিশেষ ব্যবস্থায় সংরক্ষিত ডাটা মুছে আবার নতুন ডেটা সংরক্ষণ করা যায়। অপরদিকে র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি হচ্ছে কম্পিউটারের অস্থায়ী স্মৃতি।
কারণ বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে র্যামে সংরক্ষিত ডেটা মুছে যায়। র্যামে সংরক্ষিত ডেটা খুব সহজে পরিবর্তনীয়। সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি করা হয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্রে। সোনারগাঁও 1338 থেকে 1352 পর্যন্ত ফখরুদ্দীন মোবারক শাহ প্রতিষ্ঠিত স্বাধীন রাজ্যের রাজধানীর মর্যাদা লাভ করে। পরবর্তীতে ঈশা খাঁ ও তার বংশধরদের শাসনামলে সোনারগাঁও তাদের রাজধানী ছিল। 1610 সালে ইসলাম খান চিশতি সুবা বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন এবং সম্রাটের নাম অনুসারে এর নাম রাখেন জাহাঙ্গীরনগর। ঢাকা প্রথমে 1610 সালে, দ্বিতীয় 1905 সালে বঙ্গভঙ্গের সময়, 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পর পূর্ব পাকিস্তান এবং 1971 সালে স্বাধীনতা লাভের বাংলাদেশের পর রাজধানীর মর্যাদা লাভ করে। সুলতানি আমলে আনুমানিক 1450 খ্রিস্টাব্দ থেকে 1565 খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড় বাংলার রাজধানী ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি উসমানী। 1971 সালে 10 এপ্রিল মুজিবনগরে গঠিত বাংলাদেশ সরকারের সিদ্ধান্তক্রমে 11 এপ্রিল 1971 জেনারেল আতাউল গনি উসমানীকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিযুক্ত করা হয়। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? তিনটি। 80 দশকের প্রথম দিকে দেশব্যাপী প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রামকে তিনটি স্বতন্ত্র জেলায় বিভক্ত করা হয়। জেলাগুলো হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায় অবস্থিত ব্যাফালো নদীর তীরবর্তী শহর ইস্ট লন্ডন। ইংল্যান্ডের স্যার হ্যারি স্মিথ এর নামকরণ করেন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Lord Mountbatten মেয়াদকাল 1945 থেকে 1947। ভারতবর্ষকে ভেঙে 14 আগস্ট 1947 পাকিস্তান এবং 15 আগস্ট 1947 ভারত নামে দুটি রাষ্ট্র গঠন করেন। ভারতবর্ষের স্বাধীনতার পর তার ভাইসরয় উপাধি বিলুপ্ত হয়, গভর্নর জেনারেল উপাধিতে রূপান্তরিত হয়। ফলে তিনি ভারতের শেষ ভাইসরয় ও প্রথম গভর্নর জেনারেলে পরিণত হন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করে? 11টি। জেনারেল MAG Osmani আনুষ্ঠানিকভাবে সশস্ত্র বাহিনী এবং মুক্তিবাহিনীর প্রধান সেনাপতির দায়িত্ব গ্রহণ করে। মুক্তিযুদ্ধ পরিচালনার সামরিক কৌশল হিসেবে তৎকালীন পূর্ব পাকিস্তানের সমগ্র ভৌগোলিক এলাকায় 11টি সেক্টরে ভাগ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান রাষ্ট্রের মধ্যে বর্তমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। সৈয়দ নজরুল ইসলাম ছিলেন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি। তাজউদ্দিন আহমেদ ছিলেন মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী। 1971 সালে 10 এপ্রিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার অবর্তমানে রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনী ও মুক্তিযোদ্ধার সর্বাধিনায়ক করে সরকার গঠন করা হয়। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করা হয় তাকে ট্রান্সফরমার বলে। প্রতি সেকেন্ডে 1 কিলোওয়াট হারে 1 ঘন্টায় যে পরিমাণ তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয় বা ব্যয় হয় তাকে 1 কিলোওয়াট ঘন্টা বলা হয়। তড়িৎ সরবরাহকারী প্রতিষ্ঠান বিদ্যুৎ বিলের হিসাব করে কিলোওয়াট ঘন্টা এককে। বাণিজ্যিকভাবে একে board of trade unit, BOT unit বা সংক্ষেপে শুধু ইউনিট বলা হয়ে থাকে। রসায়নবিদ্যা থেকে আমরা জানি যে ক্ষার ধাতু ব্যতীত অন্যান্য ধাতুসমূহের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়। ক্যালসিয়াম ক্ষার ধাতু নয়, এটি একটি মৃত্তিক্ষার ধাতু। সুতরাং ক্যালসিয়ামের কার্বনেট লবণ বা ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবণীয় হয় না। অপরদিকে গ্লিসারিন, ফিটকিরি ও সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ এদের প্রত্যেকেই পানিতে দ্রবণীয়। মানবদেহের পুষ্টির চাহিদা সঠিকভাবে পূরণের জন্য সুষম খাদ্য গ্রহণ করা অপরিহার্য। সুষম খাদ্যের উপাদান 6টি। এগুলো হলো শর্করা বা শ্বেতসার, আমিষ বা প্রোটিন, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ, ফ্যাট বা চর্বি ও পানি। প্যানক্রিয়াস নামক গ্রন্থি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক অংশ হতে রক্ত শর্করার পরিমাণ নিয়ন্ত্রণকারী হরমোন ইনসুলিন নিঃসৃত হয়। উদ্ভিদের পাতা হলদে হয়ে যাওয়া প্রক্রিয়াকে ক্লোরোসিস বলা হয়। নাইট্রোজেন অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত ঘটে, ফলে উদ্ভিদের পাতা হলদে হয়ে যায়। ইউরিয়া সারের ভিতর নাইট্রোজেন বিদ্যমান, এজন্য নাইট্রোজেনের অভাব পূরণ করতে গাছের গোড়ায় ইউরিয়া সার প্রয়োগ করা হয়। অপরদিকে ফসফরাসের অভাব হলে পাতা বেগুনি রং ধারণ করে। আবার পটাশিয়াম অভাবে পাতার শীর্ষ কিনারা হলুদ হয় এবং মৃত অঞ্চল সৃষ্টি হয়। আল্ট্রাভায়োলেট রশ্মি, বিটা রশ্মি, আলফা রশ্মি, গামা রশ্মি জীবদেহের জন্য ক্ষতিকর। এদের মধ্যে আল্ট্রাভায়োলেট রশ্মি ও গামা রশ্মি তুলনামূলকভাবে অধিক ক্ষতিকারক। কিন্তু সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে গামা রশ্মি, কারণ গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অন্য সব রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় অনেক ক্ষুদ্র। গামা রশ্মির ভেদন ক্ষমতা অত্যন্ত বেশি। এ রশ্মি মানবদেহে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করে।
জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের প্রধান তিনটি উপাদান হচ্ছে মাটি, বায়ু ও পানি। জনসংখ্যা বৃদ্ধির ফলে মাটি, বায়ু ও পানি সবচেয়ে বেশি মাত্রায় দূষিত হচ্ছে। কাজে বলা যায় যে জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। ডিসেম্বর মাসে উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে বলে এই সময়ে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় হয় এবং দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়। অপরদিকে জুন মাসে উত্তর গোলার্ধ সূর্যের দিকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্যের বিপরীত দিকে ঝুঁকে থাকে বলে এই সময় উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড়, রাত সবচেয়ে ছোট হয় এবং দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে ছোট, রাত সবচেয়ে বড় হয়। কিন্তু নিরক্ষরেখায় অবস্থিত অঞ্চলসমূহ সবসময় সূর্য হতে সমান দূরত্বে থাকে বলে এই অঞ্চলসমূহে দিন রাত্রি সর্বদা সমান হয়। পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো যেমন প্রতিনিয়ত সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তেমনি সূর্য তার গ্রহগুলো সমেত তার নিজ গ্যালাক্সির চারপাশে ঘুরছে। আবার এই গ্যালাক্সি বা ছায়াপথ তার অন্তর্ভুক্ত তারকারাজি সহ নিজ অক্ষকে কেন্দ্র করে সর্বদা পরিভ্রমণরত। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1765 সাল। বক্সার যুদ্ধে 1766 সাল ইংরেজি বাহিনী পরাজিত হলে লর্ড ক্লাইভ মীরজাফর নাবালক পুত্রকে বাংলার সিংহাসনে বসান। 1765 সালে দিল্লির সম্রাট শাহ আলমের নিকট থেকে বার্ষিক 26 লাখ টাকার বিনিময়ে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তা কে?